আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহিন নবিয়িল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। وبه قال حدثنا ابن لهيعة عن أبي الزبير عن جابر أن النعمان بن قوقل جاء رسول الله صلى الله عليه وسلم فقال: يا رسول الله، أرأيت إذا صليت المكتوبة وصمت رمضان وحرمت الحرام وأحللت الحلال ولم يزد على ذلك شيئا فأدخل الجنة؟ قال: نعم. فقال: والله لا أزيد على ذلك شيئا. হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমরা বসে আছি, এমত অবস্থায় নুমান বিন কাউকাল একজন সাহাবী এসছেন এবং এসে আল্লাহর রসুলকে বলছেন যে, আল্লাহর রসুল, আমি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ি, আর যদি ফরজ রোজা রাখি, আর যদি হারাম বর্জন করি, হালালকে পছন্দ করি, অর্থাৎ হারামকে হারাম বলে জানি আর হালালকে হালাল বলে মানি, তাহলে কি আমি জান্নাতে প্রবেশ করব? নবীজি বললেন, হ্যাঁ। ওই সাহাবী খুশি হয়ে বললেন, আল্লাহি, এর থেকে আল্লাহর কসম করে বলছি, এর থেকে তিনটের থেকে একটাও বাড়াবো না আর একটাও কমাবো না। তাহলে বোঝা গেল, এই ফিতনার জমানায় যদি আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবা কাউকাল বিন নুমানের কথার দিকে আমরা যদি দৃষ্টিপাত করি, তাহলে আমাদের জন্য ফিতনার জমানায় চলা কতটা সহজ হয়ে গেল। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে এই ফিতনার জমানায় ইমান আমল হেফাজত করে দুনিয়া ত্যাগ করার তৌফিক দান করুন, বলুন আমিন। সাহাবী হযরত জাবির বর্ণনা করছেন যে নুমান বিন কাউকাল রসুলের দরবারে এসে জিজ্ঞাসা করলেন যে, আমি যদি ফরজ নামাজ পড়ি, ফরজ রোজা রাখি, আর হারামকে হারাম বলে জানি, হালালকে হালাল বলে মানি, তাহলে কি আমি জান্নাতে প্রবেশ করব? নবীজি বললেন, হ্যাঁ। সাহাবা খুশি হয়ে গেলেন আর বললেন যে, আমি এর থেকে একটাও বাড়াবো না, একটাও কমাবো না। ওই জন্যে আমরাও এই তিনটে জিনিস কমসে কম এই ফিতনার জমানায় খুবই মজবুতির সাথে আমলের চেষ্টা করি ইনশাআল্লাহ।